আজকে 30 তারিখ, সব বাচ্চাদেরই রেজাল্ট দিবে, সব স্কুলেরই একসাথে। তো আমার বোনেরও আজকে রেজাল্ট দিবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ নিশ্চয়ই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো আজকে ওনার রেজাল্ট দিবে, তাই ওনাকে আমি নিয়ে যাব। তো সে এতটাই অবুঝ, সে সকালবেলা 7টার সময় উঠে বসে আছে। তার বাবা একবার নিয়ে গেছে 8টার সময় দেখানোর জন্য। যেহেতু স্কুলটা আমাদের এলাকার ভিতরে, এজন্য কষ্ট হয়নি। সকালবেলা একবার গিয়ে এসে 8টার সময় দেখে আসছে। তো আবার 10টার সময় যেহেতু তাদের স্কুলের রেজাল্টটা দিবে, তারপরে আমি তাকে নিয়ে গেছি। তার খুব ইচ্ছা সে সকালবেলা স্কুলে যাবে, কলোনির ভিতর দিয়ে সে রিক্সা করে যাবে। তো বাচ্চাদের কথা রাখতেই হয়, কিছু করার নাই। আর আমার বোনটা একটু বেশি দুষ্ট, যেটা বলে সেটা সে করেই ছাড়ে। তো সে রিক্সা করে যাবে সকালবেলা, তো তাকে আমি রিক্সা করেই নিয়ে গেলাম। আর আমাদের এলাকাটা রোদ উঠে গেছে, ভিতর দিয়ে গাছের পাতা দিয়ে সূর্য দেখা যাচ্ছে, দেখতে খুবই ভালো লাগছে। আজকে সূর্য উঁকি মারছে, দেখতেও খুব ভালো লাগতেছে। যেটা এখন 10টা বেজে গেছে, তা হালকা রোদও উঠে গেছে আজকে। তো আমরা যেয়ে দেখছি অনেক মানুষই চলে আসছে। তো আমরা এখন আস্তে আস্তে ভিতরে যাব। আর আজকে যেহেতু রেজাল্ট দিবে, সব গার্জিয়ানরাই বাচ্চাদেরকে নিয়ে আসছে, ছোট বড় সবাইকে গার্জিয়ানই নিয়ে আসছে। এত মানুষ যে মানুষের জন্য দাঁড়ানোরও জায়গা ছিল না স্কুলে, এত গার্জিয়ান সব চলে আসছে। তো স্বাভাবিক রেজাল্ট দিবে, কারোর আনন্দ কারোর মন খারাপ থাকে, এটাই স্বাভাবিক। সবাই তো আর ফার্স্ট হয় না, ফার্স্ট সেকেন্ড থার্ড এভাবেই নিয়ম। তো কারোর মন ভালো থাকবে, আবার কারোর মন অখুশি থাকবে, এটাই স্বাভাবিক, মেনে নিতে হবে, কিছু করার নাই। যার যার পড়াশোনা যেরকম সেভাবেই সে রেজাল্ট করবে। তা আমার বোন একটু দুষ্ট, সবাই জানেন, আমি সবসময় বলি তার পড়াশোনার প্রতি অ্যাটেনশন খুবই কম থাকে, দুষ্টামির প্রতি অ্যাটেনশনটা থাকে। এখনও তার সে বুদ্ধিটা একটু কমই আছে অন্য বাচ্চাদের তুলনায়। তো একসময় গার্জিয়ানদের সবাইকে ঢুকতে দিছে, তো তার জন্য আমরাও ভিতরে চলে আসলাম। তো সে ওর রেজাল্ট কার্ড হাতে পেয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ যা করছে তাতেই আমরা রহমতের শুকরিয়া আল্লাহর কাছে। সে দুষ্ট হিসাবে যা করছে আলহামদুলিল্লাহ ভালোই করছে মোটামুটি। তো এই স্কুলে হয়তো আর আসা হবে না, আজকেই লাস্ট আসা। আমি আপনাদেরকে আগের ভিডিওতে বলেছিলাম। তা আমার বোনের জন্য অন্য স্কুলে ট্রাই করছি, তো সেখানে আল্লাহর রহমতে ঠিকই গেছে আলহামদুলিল্লাহ। তো আজকে কার্ড নিতে আসছে, রেজাল্ট কার্ড, সেজন্য ভালো করে স্কুলটা ঘুরেও দেখে গেল। আমারও খারাপ লাগলো, কারণ এখানে আর আসা হবে না। প্রয়োজন আমাদের এলাকার ভিতরে হইলেও হয়তো স্কুলের ভিতরে তো আর আসা হবে না দরকার ছাড়া। তো সে ক্যান্টিন থেকে কি জানি নিতে চাইলো, সে চকলেট নিল। তো আমিও আজকে তাকে মানা করি নাই, আমিও তাকে বললাম যে ভালো করে স্কুলটা ঘুরে দেখে নাও, কারণ হয়তো আর কখনোই আসা হবে না এখানে। তো আসার সময় আমাদের বাজার দিয়ে একটু ঘুরে আসছি, সে চিপস কিনবে, আর এখানে থেকে সে চিপস নিয়ে নিল। তো আমরা এখন বাসায় চলে যাব। তার তো বায়নার শেষ নেই, আর কি জানি কিনবে, সেজন্য মন খারাপ, সে আমার সাথে আসতে যাচ্ছিলো না, তারপরে জোর করে নিয়ে আসলাম। তা বাজারে এখন শীতের সবজি দেখতে ভালোই লাগে, চারপাশে বাজারটা আমাদের অন্যরকম সুন্দর পরিপাটি। তো আমরা এখন বাসায় চলে যাচ্ছি, বাসায় চলে আসলাম। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।